একাত্তর কেন, আমি তো নাইনটিন ফর্টি সিক্স এর কথা মনে মনে পড়ছে আমার, nineteen forty six forty seven, যে সময় হিন্দুরা উদ্বাস্তু হয়ে পূর্ববঙ্গ থেকে এপারে এসেছিল, পরবর্তী সময়ে এসেছে, কোনো রাগঢাক করার জায়গা নেই। আমি যেহেতু সীমান্তবর্তী শহরে মানুষ হয়েছি, প্রতি বছর আমরা দেখতাম আমাদের স্কুলের ক্লাসে নতুন নতুন ছেলেরা এসে ভর্তি হতো। তারা আজকে অনেকে চাকরি করে, সরকারি চাকরি করে, আমরা জানি তারা বাংলাদেশ থেকে অনেকটা বেশি বয়সে এসে ভর্তি হয়েছে আমাদের সাথে। আমরা সাদরে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করি। আমরা বুঝতে পারতাম তাদের কি কষ্ট করে নিজের মাটি, নিজের নিজের ভূমি ছেড়ে দিয়ে আসতে হয়েছে। আজকে তো পশ্চিমবঙ্গ ছেড়ে এরপর আমাদেরকে গুজরাট বা অন্য কোথাও গিয়ে স্থান নিতে হবে, যা পরিস্থিতি তৈরি হয়েছে।
সুব্রত, এটা কোথাও।
অবশ্যই এনআইএ ইনভেস্টিগেশনের জন্য আমরা লিখেছি এবং লিখবো আগামী দিনে, যেভাবে ঘটনা ঘটেছে। এবং আমার মনে হয় এনআইএ ইনভেস্টিগেশন কোর্টেরই দেওয়া উচিত। কোর্টের উচিত যে এটাকে এনআইএ বা অন্যান্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে এতে ইনভলভ করা, কারণ এতে শুধুমাত্র এটাকে ল অ্যান্ড অর্ডার হিসেবে দেখলে আমার মনে হয় ভুল হবে। এটা ল অ্যান্ড অর্ডার নয় শুধু, এটা ভারত বিরোধী চক্র, ইন্টারন্যাশনাল যোগ আছে। এবং
ফারাক্কার বিধায়কের ভাই গোটা ঘটনায় নেতৃত্ব দিয়েছে।
হ্যাঁ, বিধায়কের ভাই গুলি চালিয়েছে, আমার কাছে খবর আছে। বিধায়কের ভাই রাস্তায় দাঁড়িয়ে গুলি চালিয়েছে, সে তার ইনভলভমেন্ট আছে। সব জায়গাতে এরা তাই করে, সব জায়গাতে। আগামী দিনে আমি বলে দিচ্ছি, এই মালদা মুর্শিদাবাদের আশেপাশে মালদাতে বিভিন্ন যে বিধানসভা আছে, মোথাবাড়ি বিধানসভা ঝামেলা হতে পারে, কালিয়াচক ঝামেলা হতে পারে, বৈষ্ণবনগর ঝামেলা হতে পারে। আপনি চলে যান উত্তর দিনাজপুরে, ডালখোলা, কিষানগঞ্জ সংলগ্ন এলাকা ঝামেলা হতে পারে, ইটাহার ঝামেলা হতে পারে। প্রশাসনের উচিত এখন থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া, প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনী নামানো এই সমস্ত এলাকায়। দেখুন, ওয়াকফ যে আইন পাশ হয়েছে, প্রথমত আমি ক্লিয়ার করে দিতে চাই, এই আইন অনুসারে ওয়াকফ সম্পত্তি, এই যে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের যারা লেজুর মুসলিম সংগঠনগুলো যে প্রচার করছে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে নেওয়া হবে, কিচ্ছু নিয়ে নেওয়ার কোনো প্রভিশনই আইনের মধ্যে নেই। ওয়াকফ সম্পত্তিটাকে আরো বেশি জুডিশিয়ালি কিভাবে ব্যবহার করা যায়, আরো কিভাবে খাতায় কলমে ব্যবহার করা যায়, তার ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু বাপি হালদারের মতো লোকেরা, তারা মুসলিম ভোট ব্যাংকের জন্য, আমি তো বাপি হালদার বলবো না, বাপি মোল্লা বলবো এরপর থেকে। এই বাপি মোল্লা, এবং আমার সন্দেহ হয় এদের জন্ম নিয়ে, আমার বলতে খারাপ লাগছে, মানায় না আমার মুখে, তবু এদের নিয়ে সত্যিই সন্দেহ হচ্ছে আমাদের, যে বাপি মোল্লার মতো লোকেরা তারা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য কতটা নিচে নামতে পারে। কার চোখ উপড়বে? ডন নাকি? পুলিশ সিকিউরিটি সরিয়ে নিলে বাড়ি থেকে বেরোনোর দম নেই, তার বড় বড় কথা, টেনে থাপ্পড় মারলে কাঁদতে থাকবে হাউমাউ করে, সে বড় বড় কথা চোখ উপড়ে নেবে, হাত কেটে দেবে, পা কেটে দেবে। ফাজলামো মারতে এসছো তুমি, ভারতবর্ষের সংবিধান নিয়ে শপথ নিয়েছো, তোমার মুখে মানায় এগুলো কথা? একদম দ্বিতীয় বাংলাদেশ তৈরি করার চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পার্টির তরফ থেকে করা হচ্ছে।
এবং আমার মনে হয় this is the high time আমাদের হিন্দুদের এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছে অন্যান্য ধর্মের, কারণ যেখানে ইসলাম সংখ্যা, ইসলামী ধর্ম সম্প্রদায়ের মানুষ সংখ্যাগরিষ্ঠ, পৃথিবীতে খুব হাতে গোনা দেশ আছে যে দেশে তারা শান্তিতে আছে। ভারতবর্ষে সেকুলারিজম, প্লুরালিজম, প্লুরালিটি সমস্ত কিছু আছে, কারণ এখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। যেদিন হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকবে না, সেকুলারিজম থাকবে না, প্লুরালিজম থাকবে না, কোনো কিছু থাকবে না। এটা বারবার প্রমাণিত হয়েছে ইতিহাসে। অতএব this is the high time, আমাদের কণ্ঠ আরো বলিষ্ঠ হওয়া উচিত এবং আমাদের সকলকে এই বিষয়ে ভাবা উচিত। বাঙালি হিন্দু, নচেত আগামী দিনে বিজেপিও আপনাদেরকে বাঁচাতে পারবে না, আমি পরিষ্কার বলে দিচ্ছি।
আপনি মালদায়
দেখুন যা পরিস্থিতি উত্তরবঙ্গের হচ্ছে, এবং উত্তরবঙ্গ বলতে আমি মুর্শিদাবাদ ধরে বলছি এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, যা পরিস্থিতি তৈরি হচ্ছে আগামী দিনে এদেরকে যদি স্পেশাল ক্যাটাগরি ইনক্লুড করা যায়, আমার মনে হয় জনগণের জন্য ভালো হবে। নাহলে কোনো না কোনো একটা ইস্যু ঘটবে, এরা চলে আসবে ভাঙচুর করতে, মারতে, মারপিট করতে। পেটে বিদ্যা নেই, হাতে কাজ নেই, রাজ্য সরকার কাজ দিতে অসমর্থ। চোদ্দ পনেরো বছরের ছেলে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ভিডিওতে। ডাকুন তো এদের পাঁচজনকে ডাকুন, কি বোঝে ওয়াকফ আইন সম্পর্কে? পাঁচটা লাইন বলার ক্ষমতা নেই কারো, পেটে বিদ্যে নেই, এক লাইন ইংরেজি পড়তে পারবে না। সে ওয়াকফ বিল নিয়ে বড় বড় কথা বলছে, তারা তারা দাঙ্গা করতে চলে আসে। কেন আসে? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারা, তৃণমূল কংগ্রেসের আশকারা।
আজ।
দেখুন, বাঘের পিঠে চেপে যদি আপনি দৌড় শুরু করেন না, তাহলে বাঘ একদিন না একদিন আপনাকে খাবে। আমি বহু আগেই ভবিষ্যৎবাণী করেছি। এই যে শক্তি, যে শক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য ব্যবহার করছে, এই শক্তি কারো নয়। এরা সিপিএম এর সময় সিপিএম করত, এরা তৃণমূলের সময় তৃণমূল করে। আবার যদি অন্য কোনো দল পায় যারা তাদের জেহাদের লক্ষ্যে আরো বেশি দূর এগিয়ে দেবে, আবার তারা সেই দল করবে, তৃণমূল কংগ্রেসকে লাথি মেরে চলে যাবে। এবং আমি বলছি, যেদিন এদের সংখ্যা বেড়ে যাবে, কোনো ব্যানার্জি চ্যাটার্জি মুখ্যমন্ত্রীর গদিতে বসতে পারবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো ওই গদিতে বসতে পারবে না, কান ধরে নামিয়ে দেবে, বলে কাফের, বসা যাবে না। শুনতে খারাপ লাগছে, কিন্তু বাস্তবিকতা হচ্ছে এটা। বাঙালি হিন্দুর জাগার সময় এসে গেছে। এখন যদি জাগে তো বাঙালি হিন্দু বাঁচবে, নাহলে পশ্চিমবঙ্গে আগামী দিনে হিন্দু থাকতে পারবে না। আমি বলে দিচ্ছি, লিখে রাখুন, স্ট্যাম্প পেপারে যদি লিখতে হয় স্ট্যাম্প পেপারে লিখে দিচ্ছি, কারো ক্ষমতা নেই বাঁচাবে।
সুকান্তদা, সরকারি পরিসংখ্যান হিসেবে এখনো পর্যন্ত তিনজনের মৃত্যুর ঘটনা ঘটেছে, তিনজন গুলিবিদ্ধ। বিএসএফ এর বিরুদ্ধে গতকাল গুলি চালানোর অভিযোগ উঠছে, এতে একজন যুবক আহত হয়ে হাসপাতালে রয়েছেন গুলিবিদ্ধ। কি বলবেন, বিএসএফ কোন পরিস্থিতিতে গুলি চালিয়েছিল?
বিএসএফ এর, আমি যতদূর শুনেছি, বিএসএফ এর কমান্ড্যান্টের উপর আক্রমণ হয়েছিল, তারপরে বিএসএফ গুলি চালিয়েছে, ভালো করেছে।
যদি কমান্ড্যান্টের উপর আক্রমণ হয়, যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে গেছে তাদেরও পুলিশেরও উচিত, পুলিশের উপর যদি আক্রমণ হয়, বিধায়কের বাড়িতে যদি আক্রমণ হয়, সে আমাদের দলের বিধায়ক না, সে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, আমি মনে করি গুলি চালানো উচিত পুলিশে, তাকে বাঁচানোর জন্য, তার বাড়িকে বাঁচানোর জন্য।
পুলিশ বলছে চার রাউন্ড আমরা গুলি চালিয়েছি এবং তার মধ্যে দুজন আক্রান্ত হয়েছে।
দেখুন, পুলিশ যদি প্রথমেই প্রোঅ্যাক্টিভ স্টেপ নিত তাহলে পরে এই ধরনের ঘটনা ঘটতো না। পুলিশের প্রথমে উচিত ছিল, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা খোঁজ নিয়ে দেখুন, দাঙ্গার প্রথম কয়েক ঘন্টায় পুলিশ যে জায়গাগুলোতে দাঙ্গা হচ্ছিল, ডাকবাংলো মোড়ের আশেপাশে ঢোকেনি, গ্রামের ভেতরে ভয়ে ঢোকেনি, অন্য কারো কারণে নয়, পুলিশ ভয় পাচ্ছে, কারণ পুলিশের গুলি চালানোর ইয়ে নেই, পারমিশন নেই। এই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত দাঙ্গাবাজেরা যখন আসে তখন সরকারকে পুলিশের হাত খুলে দিতে হয়। প্রথমেই যদি পুলিশ যদি সঠিক স্টেপ নিত, প্রোঅ্যাক্টিভ স্টেপ নিত, তাহলে পরে এই ধরনের ঘটনা ঘটতো না। মমতা বন্দ্যোপাধ্যায় হতে দিয়েছেন, তার প্রশাসন হতে দিয়েছে, এবং আমি বলছি আপনাদেরকে, আপনারা লক্ষ্য করে দেখুন সব জায়গায় একই প্যাটার্ন। কাল মালদা যাব, আজকে রাত্রে আমি রওনা হব। মালদা গিয়ে সেই উদ্বাস্তু যারা হয়েছেন, পাল্লালপুরে যারা আছেন, তাদের সাথে প্রয়োজনে আমি দেখা করব। আর কালকে গোটা দিন আমি মালদায় বসে, যেহেতু মুর্শিদাবাদ উপদ্রুত অঞ্চল, আমি সেখানে যাব না, শান্ত হওয়ার পর অবশ্যই যাব। মুর্শিদাবাদের বিষয় উপরে আমার দৃষ্টি কালকে গোটা দিন থাকবে। ওখানে আমরা কন্ট্রোল রুম চালু করেছি, চালু করছি। কন্ট্রোল রুম চালু করে গোটা দিন মুর্শিদাবাদে কোথায় কি হচ্ছে তার উপর দৃষ্টি রাখবো এবং সেখান থেকে প্রয়োজনে মাননীয় গৃহমন্ত্রী সাহেবকে টাইম টু টাইম সব জানাবো।